There is, according to CAB sources, Cricket Association of Bengal sources, this is an explosive breaking which is coming in right now. CAB has written to BCCI asking for Harsha Bhogle and Simon Doull not to commentate in Eden Gardens games.
Yes.
Eden Gardens এ যে খেলাগুলো হবে, Harsha Bhogle এবং Simon Doull পিচ কিউরেটর সুজন মুখোপাধ্যায়ের এগেনস্টে পাবলিক ব্রডকাস্টে আউটবার্স্ট করার পর CAB has written to the BCCI যাতে এই দুজনকে ইডেন গার্ডেন্স এর কোনো গেমে কমেন্ট্রি স্টিন্ট অ্যাসাইন না করা হয়। And CAB sources have confirmed that BCCI has agreed to this. So Eden Gardens এ এই মরশুমে আর কোনো ম্যাচে Harsha Bhogle, Simon Doull commentary বক্সে, কমেন্ট্রি প্যানেলে দেখা যাবে না। According to CAB sources, CAB was absolutely right in doing this, কারণ Sujan Mukhopadhyay was following BCCI norms and he has done nothing to deserve this kind of outburst. Huge breaking, Debashis da.
হ্যাঁ, অ্যাবসলিউটলি। এবং এটাই ডেফিনেটলি এটা খুব বড় সিদ্ধান্ত CAB-র ডেফিনেটলি। আর Simon Doull কে অত গুরুত্ব দেওয়ারও কোনো রয়ে নেই। নিউজিল্যান্ডে কি এমন খেলেছে Simon Doull, যে Simon Doull কি বলেছে সেই নিয়ে তো definitely, but Harsha Bhogle is a very respectable voice, very respectable voice. কিন্তু Harsha Bhogleর বোধহয় ওইরকম কমেন্ট করাটা উচিত হয়নি, যেটা ব্রডকাস্ট, যেটা উনি বলেছিলেন যে ইডেন গার্ডেন্স থেকে তাহলে যদি হোম অ্যাডভান্টেজ না দেওয়া তাহলে সরিয়ে নেওয়া হোক। এটা দেখো, এইখানেই হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স দলটা না একদিনে কিন্তু এই এটা তৈরি হয় না, যে এটার জন্য কিন্তু এই যে আজকে আইপিএল হয়ে গেল, 18 বছরে পা দিয়েছে, এবং এই লাস্ট 17 বছর ধরে যে কলকাতা নাইট রাইডার্স যে সমর্থন পেয়েছে অন্যান্য ফ্র্যাঞ্চাইজি, হ্যাঁ আমি বলবো যে Royal Challengers Bengaluru, Chennai Super King, Mumbai Indians, এই হাতে গোনা কয়েকটা ফ্র্যাঞ্চাইজি বাদ দিলে Kolkata Knight Riders will rank up there, মানে along with the likes of Mumbai বা চেন্নাই বা ব্যাঙ্গালোরের মতন। আজকে তুমি বলো তো পাঞ্জাব কিংসের সেই সমর্থন আছে? আমি জিজ্ঞেস করি, পাঞ্জাব কিংস বা রাজস্থান রয়্যালস বা সানরাইজার্স হায়দ্রাবাদ, এই বন্ডিংটা আছে যেটা কলকাতার মানুষদের সঙ্গে কলকাতা নাইট রাইডার্স টিমে আছে? সুতরাং ডেফিনেটলি, এবং সেখানে যখন এবং Sujan Mukhopadhyay has done nothing wrong, তিনি কিন্তু বিসিসিআই নর্মস মেনেই কিন্তু উইকেট তৈরি করছিলেন।
সেটা আমরা একদম, আমরা একদমই, এবং আমাকে লাইভে একজন বলেছিলেন সুজন মুখোপাধ্যায় চামচা, সেটা আমি খুব গর্বের সঙ্গে এই ব্যাচটা আমি বুকে পড়ছি।
এবং
মানে আপনি 95 অল আউট হয়ে যাবেন, 112 চেস করতে পারবেন না, তারপর বলবেন স্পিন ফ্রেন্ডলি উইকেট চাই ইডেন গার্ডেন্সে, দুটো একসাথে হয় না।